ষষ্ঠী করতে যাচ্ছে, আমরা ষষ্ঠী করতে যেতে পারলাম না। তো কারণটা অনেকেই জানো, অনেকেই জানো না হয়তো, সেই জন্য বলে দিলাম।
দেখি দাও, দাও, হ্যান্ডব্যাগটা পরিয়ে দিই।
ওই শাড়িটা দেখলেই পরতে চাই। এটা আমার স্টোলটা। ওরে বাবা, দাঁত দেখেছো কোদাল। আমার সাথে যেটা হলো সেটা কিন্তু ভালো হলো না। আমার মন মেজাজ মাথা চুল দাঁড়িয়ে গেছে।
সকালবেলা থেকে আমার বান্ধবী আমার কাজ করে দিচ্ছে। এটাই আমার বান্ধবী, একে আমি ভীষণ ভালোবাসি, কারণ হচ্ছে এ আমার সমস্ত কাচাকুচি করে দেয়। আর নইলে আমার যা অবস্থা হতো, মানে কি বলবো, এটা ভীষণ একটা আমার কাজের জিনিস, সেই জন্য ওকে আমি বান্ধবী। হ্যাঁ, বান্ধবীরা বেশি উপকার করে, আমার বান্ধবীরাই ফাঁসায়। তো অনেক সকালবেলাতে কাচাকুচি ঢুকিয়ে দিচ্ছি, অনেক অনেক কাচা ছিল, তো অনেক 2-3 দিনে না জমালে তো আর হয় না। আর আমি আর ওই ঢাকনা খুলে দিয়ে দিই না, সার্ফ দিই না, ওই একবারে এর মধ্যে ডাইরেক্ট দিয়ে দিই, বুঝলে তো। ভালো সার্ফে ইউজ করি, লিকুইডটা কদিন হলো শেষ হয়ে গেছে, ওই জন্য একটু এটা সানলাইট না সার্ফ এক্সেল দিয়ে করছি। আর দেখো তো এই নিজের মতন এখন কাচবে, এখানে আমি আর পাইপ ফাইপ টাইপ কিচ্ছু গুজবো না। আর মেঘের পরিস্থিতি খুব খারাপ। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। ছোট্ট মোট্ট ব্লগ একটা হয়তো হবে না বড় হবে সেটাও এখন থেকে বলতে পারছি না, তোমরা শুধু ব্লগটা একটু দেখতে থাকো। আর ঘরের কাজ মানে আমাকে সবসময় গিলে খেতে আসে। আর এই যে নিজেরই চুল আর নিজেরই চুলের নুড়ো, এটা পরেই থাকবে আমার জন্যে, মানে এটা আমারই জিনিস, আমারই, কেউ হাত দেবে না। অবশ্য মেয়ে মানুষ তো আমি একাই, আর আমার মেয়ে তো ওই পুচকি। তো ঘরের সমস্ত কাজ বলতে তোমার দাদাভাই এই কাজগুলো করে দিয়ে গেছে, আমার বিছানা টিছানা। আর আমি শুধু ঝাঁট মোছাটি করবো। আর চায়ের বাসন অনেকগুলোই পড়ে যায়, সকালবেলা যেহেতু চা খাওয়া হয়, মেয়ের সাবু খাওয়ানো হয়, তো সেই জন্য অনেকগুলো বাসন আছে। আর আমি সকালবেলা কিন্তু একটা নাইটি পরে নিয়েছি আজকে, না ড্রেসটা চেঞ্জ করে নিলাম, সকাল সকালই করি তো চাটা খেয়ে। আর মেয়ের অনেকগুলো জামা কাপড় আছে, একটু কাজগুলো বলে দিই তোমাদের কী কী পরে আছে, এগুলো এখন গুছাবো। তারপর ছেলে এদিকে পড়ছে, মেয়েকে আজকে অনেক কষ্টে খাইয়ে দেয়, তোমার দাদাভাই ঘুম পাড়িয়ে দিয়েছে। চলো এক ঝলক দেখিয়ে দিই। ওই দেখো টুনটুনি ঘুমোচ্ছে, যাও ঘুমিয়ে পড়ে একটু। সকাল সকাল 7টা বাজে উঠেছিল, বুঝলে তো। আর এই সব বাসন আমি সকাল থেকে করে তো মানে করি, তো তোমার দাদাভাইকে বলি সকালের দিকটা তুমি যতটা পারবে একটু টেনে দিয়ে যাও, আর তারপর আমি হচ্ছে করবো। আর এই যে এতগুলো পড়েছে এখন, এগুলো আমি মাজবো। আর হচ্ছে এদিকে টোস্ট হয়েছে, মানে ডিম, ওই ডিম বলছি, ওই পাউরুটি সেঁকা হয়েছিল, সেগুলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট সকালে। তো চলো আজকে সারাদিন একটু ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। ফাটাফাটি ব্লগ।
এত বাড়ির গাছের ফুল তোলার টাইম পাই না যে একটু ভালো করে পুজো দেবো ধ্যান দিয়ে মন দিয়ে, তো আর হয়ে ওঠে না গো মেয়ের জন্য। ছেলে যা করে যা পারে পুজো দেয়, আমি ওইটাকেই মেনে নিই, কিছু করার নেই। পুজো তো পড়ে, জল তো পড়ে ঠাকুরের গায়ে, ব্যাস এটাই। আর ওই জন্য তোমার দাদাভাইকে বলছি একটুখানি ফুলগুলো তুলে দাও। আমি না ঘুরে ঘুরে ফুল তুলতে গেলে আমার বিশাল অসুবিধা হয়। আমি সকালে কাপড় চেঞ্জ করি, আর দেখো ওই একটা কলকে গাছে ফুল দেখলে, আর এই একটা বাড়ির এই একটা কলকে গাছের ফুল দেখো, এটা তো হলুদ কলকে, ওই একটা সাদা কলকে, আর একটা লাল কলকে লাগিয়েছি। কলকে গাছটা হচ্ছে অনেকটা বড় হয়ে গেছে। এই প্লাস্টিকটা তোমার দাদাভাইয়ের হাতে প্লাস্টিকটা এক প্লাস্টিক ফুল হবে। জবা ফুলগুলো না হাত যায় না এত দূরে দূরে, গাছগুলো ঝড়ে টরে না যখনই হয় হেলে যায়। দেখো ফুল, আর কলকে ফুলগুলো এত বড় বড়, ওরে বাপ রে বাপ, মানে টোপা টোপা গোল। আর কি সেন্ট উঠছে না একটা, হেভি সেন্ট একটা। আর স্থলপদ্ম গাছটা দিন দিন তো আমাদের বাড়ির ছাউনির উপরে উঠে যাচ্ছে, মানে আমাদের আস্তে আস্তে মানে ঘরের মানে ওই ছাদের থেকে উপরে উঠে যাচ্ছে। কত ছোট্ট লাগিয়েছিলাম, একটা বছর হয়ে গেল গাছটা দেখতে দেখতে। এই বছরও গাছ এনে কিছু লাগাবো রথের সময়, অনেক গাছ এনে লাগাবো, একদম উঠোনের মধ্যে পুরো গাছ ভরিয়ে দেবো এই বছরে। তো চলো তোমার দাদাভাই ফুলগুলো তুলে নেই। এই একটা টগর ফুল, এটাও রথের সময় এনে লাগিয়েছিলাম, তবু বাড়িতে একটু ফুল গাছ লাগাইছিলাম বলে না। এই দেখো কত ফুল। আর এটা হচ্ছে ইয়ে কি বলো এটা, কি টগর এটা বলে, হাইব্রিড টগর, মানে সেই দেশি টগরটা নয়।
একটু রোদ পেলেই ঝুমে যাবে।
মানে এদের শরীরে না শক্তি ক্ষমতা কম, ঠুস কোনো গাছ। আর এই দেখো গোলাপ গাছে, গোলাপও 12 মাসের গোলাপ, মানে সারাক্ষণ কিছু গোলাপ দেবেই ফুল।
12 মাসের গোলাপ এটা।
এটা হলুদ, এত গোলাপ গাছ দেখলাম লাগালাম, একটা ফুল কতগুলো হলো দেখি ফুল,
এই তো এর 3-4 গুণ আছে এখন, কে তুলবে?
মানে এত ফুল হয়েছে পুরো প্রতিমা।
গাছে ফুলগুলো হাত যাবে না, হাত যাচ্ছে না।
এই যা নিতে পারতে বোঝো, হ্যাঁ সাদাটা তুলো না, দেখো না এত সাদাটা আছে। আজকে আমি ভাবছি পুজো দেবো, আমার ভালো লাগে পুজো, মানে ফুল দেখলে না বেশ আনন্দ লাগে, ওই জন্যে এত করে লাগানো। অনেক হয়ে গেছে, চলো
মা
তোমাদেরকে দেখালাম। মামা উঠে মানে ঘুমাচ্ছিল, সেকেন্ডের মধ্যে উঠে গেল। আমার টুনটুনি এমন টুনটুনি হয়েছে, ও হাতটা নেড়ে নেড়ে এমন হাঁটে না, কি বলবো। টুনটুনি এদিকে একটু তাকাও, ও কিউট টুনটুনি, কিউট টুনটুনি, ওই দেখো, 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 ওলি, ওলি, এদিকে তাকাও, টাটা করে দাও তোমার। ওলি বাবা,
মা চোখ দেখি দাও, চোখ
আমার চোখ দেখিয়ে দাও তো একটু, এদিকে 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 এদিকে, ওই দেখো ওই দেখো চোখ দেখাচ্ছে, ওলি বাবা।
চুল কই মা?
আমার চুলগুলো দেখিয়ে দাও তো, তুমি বেঁধেছো ঝুট, ওই দেখো চুল দেখাচ্ছে। যাও দাদাকে দিয়েছো, দাদাকে একটা চুম দিয়ে দিয়ে।
সকালবেলাটা আমাদের ঘরের কাজ করব কি, মানে সারাক্ষণ এই দুটোকে নিয়ে আমি ভীষণ ব্যস্ত। ওরে বাবা, ওর চুম খাবো, ওর রঙ্গি ভঙ্গি দেখবো, সারাক্ষণ এই দেখতেই থাকি। ছেলেকে কিছুতেই পড়তে দেয় না, ও একটুখানি ঘুমাচ্ছিল, ছেলে পড়তে বসেছে, ব্যাস হয়ে গেল ওদের পড়াশোনা।
এখানটা পুরো ধারটাতে বসেছিল।
উফ, আর ভোল্টেজও দেখো ফট করে কমে গেল। তো চলো তোমার দাদাভাই দোকানের দিকে যাবে, আর বেশি বকবক করবো না, একটু কাজের মধ্যে লেগে পড়ি। হ্যাঁ, বেশি বকবক হয়ে যাচ্ছে। এতগুলো শুধু মেয়ের কাঁচা হয়েছিল দুদিন ধরে অবশ্য, তো ওরই তো এখন বেশি, মানে আমাদের থেকে ওর এখন বেশি লাগে। চলে, ওরে বাবা, পা গোটা পড়ে যেতাম তো। মেয়ে এক্ষুনি ড্রেসিং টেবিলে এই আয়নাটাকে ভেঙে দিত, মানে আলমারি আয়নাটাকে পাথর দিয়ে, এই পাথরগুলো নিয়ে খেলছিল, ঠুকে দিয়েছে। ভেঙে যায়নি তো? না, ভেঙে যায়নি, মোটামুটি মোটামুটি নয়, ভেঙে যায়নি। তো চলো এগুলো এখন আমি ঝটপট করে ভাঁজ করে নেবো, কারণ হচ্ছে নেক্সট কাঁচাটা যেটা হচ্ছে না সেটা এখনই মেলতে হবে, সেই জন্য ফাঁকা করে নিচ্ছি। অনেকটা সময় পর তোমাদের সামনে এলাম, দেখতে পাচ্ছ পুরো জায়গা জুড়ে একদম জামা কাপড় মেলা, একদম এই থেকে ওই কোণ, মানে স্থলপদ্ম গাছটা আড়াল হয়ে আছে, তারপর হচ্ছে একদম এই স্ট্যান্ডটা পুরো ভর্তি, সেখানেও জায়গা নেই। মেয়ের আবার এইখানটাতে গামছাটা দিয়ে দিলাম। আর রোদটা এত মানে বেরিয়েছে না কি বলবো, আর গরমটা মারাত্মক মানে রেখেছে। আর অনেকটা সময় পর আসার না, তার আগে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ডালিয়া বানিয়েছিলাম, ডালিয়ার জায়গা আপাতত মাজামুজি কমপ্লিট করে নিয়েছি, বুঝতে পেরেছো? আর এদিকে রান্না বান্না যে কিছু হবে না সেরকম, একটু ভাত হবে, আলু সেদ্ধ মাখা হবে, আর আলু হচ্ছে ভাজা হবে। তোমাদের দাদাভাই যে আলু এনে দিয়েছিল, আর খাবার তো নিয়ে চলে যায়, ওই যে ডিমের খোলা আর সব পড়ে আছে, ডিম সেদ্ধ, আর আমরা হচ্ছে চপ দিয়ে আর ডালিয়া দিয়ে খেয়েছি, বুঝতে পেরেছো? খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার ফোনটা তোমাদের দাদাভাই নিয়ে গেছে। আর ওয়াশিং মেশিন একদম ঝাড়পুছ করে ক্লিন করে দিয়েছি, রেখেও দিয়েছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর ছেলেকে এখন স্নান করাবো, মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে একদম, ওই দেখো মশারি দিয়ে ঢাকা। আর মশারিটা দিয়েছি কারণ হচ্ছে মশা কামড়ানোর জন্য নয়, ও হচ্ছে খাটে উঠতে গিয়ে না পড়ে যাবে, ওই ভয়ে না আমি দিয়েছি মশারিটা, তাহলে উঠে বসলেও ও বেরোতে পারবে না, বুঝতে পেরেছো, এই কারণে। তো চলো আমি এখন ছেলেকে স্নান করিয়ে তারপর আমি একটু আলু ভাজা কাটবো, ভাত বসাবো। ভাতটা হচ্ছে মেয়ের, কালকে রাত্রে অনেক ভাত বেঁচে গেছে, সবার হয়ে যাবে। আর এই গরমে না একটু পান্তা খেতে ভালো লাগবে। আলু যেহেতু ডালিয়া সবজি ভেজেছিলাম এই কড়াইটাতে, তো সেই জন্য এটা এখন আমি আলু ভাজা করবো, বুঝতে পেরেছো? চলো অনেকটা কাজ বাজ অনেক আগিয়ে নিয়েছি, আর গরমে না রান্না পারছিও না করতে, আর বাসন কাসন কিছুই নেই, সব ধোয়া মাজা করে নিয়েছি।
ফাইনালি স্নান করে এলাম। তো এত গরম, আর একটুখানি শ্যাম্পু দিলাম। 2-3 দিন হয়ে গেলে জাস্ট মানে চুলটা না চিটচিটে হয়ে যাচ্ছে, আর একটা অয়েলি অয়েলি ব্যাপার এসে যাচ্ছে, মানে এত মানে কি বলবো গরমের চোটে। তো এই তো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একদম স্নান করে চলে এলাম তোমাদের সামনে। আর সবারই স্নান হয়ে গেছে, তোমাদের দাদা ভাই তো এখনো দোকান থেকে আসেইনি। আর ও তো স্নান করে মানে কোনো রকম মানে সাবান চালায়, তেলও মাখে না সাবানও মাখে না, এরকম করে স্নান করে বেরিয়ে আসে। আমার একদমই ভালো লাগে না। আর যেদিন খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার মনে হয় যেন স্নান করবো না, এরকমটা আমার মনে হয়। তখন সাবানটা না মাখলেও গায়ে অন্তত জলটা দিই। তো যাই হোক স্নান করে চলে এলাম। আর এখন চুলে দেবো একটু শ্যাম্পু আর কন্ডিশনারটা, আর হচ্ছে হেয়ার মাস্কটা মানে অর্ডার দিয়েছি, এখনও পর্যন্ত আমাকে এনে দিচ্ছে না, বুঝলে। এটা না চোখে প্রচণ্ড ছিটকে আছে। তো লরিয়েলের যেহেতু আমি শ্যাম্পু কন্ডিশনার সবই ইউজ করি, হেয়ার মাস্কটা হচ্ছে ইয়েটা ওই লরিয়েলেরই দিয়েছি, বুঝলে তো। তো অর্ডার দিয়েছি, আমাকে তো এখনও পর্যন্ত এনে দিচ্ছে না। জানি না আজকে যাবো বাজারের দিকে, যদি না দেয় তাহলে একটু অন্য দোকান ব্যবস্থা করতে হবে, বুঝলে তো। আর শ্যাম্পু করলে না চুল একটু সিরাম না দিলে হয় না, যেহেতু আর কন্ডিশনারটা নেই। আর শ্যাম্পুর সঙ্গে বলছে উইথ কন্ডিশনার, বাবা কত কন্ডিশনার দিয়ে থাকে গো, যে চুল সিল্কি হয় না। আর ভাতটা আমার এদিকে নামানোর মুখে আর একবারটি ইয়ে করবো, ওই কি বলে ফ্যানটা গালবো, বুঝলে তো। এই তো হয়ে গেল সিরাম মাখা। আর ভিজে চুলেতেই সিরামটা দিতে হয়, জানি না কতটা দূর, জানি না, তোমরা পারলে একটু জানিও আমাকে, ভিজে চুলেই কি সিরামটা আদৌ দেয়? আমি তো মোবাইলেই দেখেছি। আর সিরামটা আমি অনেক বছর ইউজ করি গো, অনেক বছর, বিয়ের প্রথম প্রথম থেকে। হয়ে গেল, এবার একটু সিঁদুর লাগাবো। আর এখন এই মুহূর্তে ক্রিমটা দেবো না, আমি একটু বাইরেটা এখন আলু ভাজা হয়নি, আলু ভাজা করবো, বুঝলে তো। তো স্নানের পর তোমরা কি কি চুলে লাগাও আমাকে একটুখানি জানিও কিন্তু। এখন আর চুলে কালার টালার করবো না, সেই পুজোর সময় কালারগুলো আমার সব চলে গেছে, একটুখানি হালকার মতন আছে, কালারটা চলে যাওয়াটাই ভালো। আর এইবারে আর অত অত মানে একটু না ঠোঁটটা পিঙ্ক পিঙ্ক করে নিলাম। অত চুলে এবারে কালার করবো না, কারণ বেশি কালার করলে চুলগুলো একদম 12টা বেজে 13টা হয়ে যাচ্ছে। এই তো আজকে যেহেতু তোমাদের সঙ্গে কিছু রান্না বান্না শেয়ার করিনি, তাহলে আর কি। আর হ্যাঁ, অনেকেই ষষ্ঠী টষ্ঠী করতে যাচ্ছ, আমাদের ষষ্ঠী হয়নি, আমাদের ষষ্ঠী করতে যাওয়া হয়নি, সেটা পরে বলবো, ঠিক আছে? এখন এই সময় আমি আর বলছি না, তোমাদেরকে পরে ভিডিও শেষ করার আগে বলে দেবো ষষ্ঠীর কাহিনী কি। সিঁদুর লাগানো কমপ্লিট। সোজা শীতে কেটে গেলে না শীতের 12টা বেজে যাচ্ছে। চলো, ভিজে ভাত আর আলু ভাজা, লঙ্কা, তার সঙ্গে পেঁয়াজ তোমার দাদাভাইকেও দিয়ে দিয়েছি। এদিকে হ্যাঁ সব দিয়েছি।
তেল দিয়েছো?
এটা আমি লঙ্কা বেশি করে নিয়েছি, একটু ভাতে শর্ট পড়ছিল বলে মুড়ি নিয়ে নিয়েছি, ও খেয়ে নিলেই হলো আর কি। দুপুরবেলা তার রান্না বান্না সেইভাবে করতে হলো না। গরম ভাত আমি অবশ্যই করেছি, কিন্তু আলু সেদ্ধ করেছি, গরম ভাতও আছে, কিন্তু এই পান্তা ভাতের যে মর্ম বোঝে সে আর গরম ভাত খেতে যাবে না। আর মেয়ের তো খাওয়া হয়ে গেছে।
ঠান্ডা।
হ্যাঁ, এই পাখাটা না সত্যি কি হাওয়া আসছে, এসির হাওয়াটা চলছে তো, আর এইটা তার সঙ্গে ভীষণ ঠান্ডা।
দা সব আমি দিচ্ছি, দা দা দাও দাও।
চলো দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে আবারও আসছি পরে। আমাদের মা মেয়ের কিন্তু একটুখানি ঘুম দেয়া হয়ে গেল, ছেলে এখনো ঘুমাচ্ছে জানো তো। তো বাইরে উঠে দেখছি মেঘের পরিবর্তন, বাপরে বেশ মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেছে। যে গরম, আমরা তো এসি চালিয়ে ঘুমাচ্ছিলাম বলো মামা। আর ওয়েদারটা কি সুন্দর, মনে হয় কোথাও বৃষ্টি হয়েছে, বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে একদম। মানে ওয়েদারটা বাইরে বেরো না বেশ ঠান্ডা, যে গরমটা রেখেছিল আর নেই কিন্তু। তো মেয়ে তো উঠে গেল, ওকে টয়লেট করলাম। আর হচ্ছে কি দেখাচ্ছ, দাদা আছে ঘরে। এখন মেয়ের জন্য একটু আপেল সেদ্ধ করব। তো এখন বেলা আছে যেহেতু, আপেলটা টুক করে সেদ্ধ করে ওকে খাইয়ে দিই। তোমার দাদাভাই বলে গেছে ওকে আপেলটা তাড়াতাড়ি করে খাইয়ে, ও ঘুমালো না, ওকে টেনে তুলে দেবে। আমি তা আবার হয় নাকি? তো যাই হোক, দেখেছো ভালো রকমের না হাওয়া দিচ্ছে। আমাদের ছিল তোমার বৃষ্টি পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, কি স্বপ্ন দেখছি নাকি? এই গরমকালে কি বলতো, যদি একটু বৃষ্টি আর একটু ঠান্ডা হাওয়া পায় না, সেই মজা লাগে। ওহ আমার সোনা মাম্মাম। চলো দুপুরবেলা আপেল এনে দিয়ে গেছে, মানে এক্ষুনি মেয়েকে না খাওয়ালে আবার যদি বলে আপেল খাওয়াওনি চিল্লাবে এসে। চলো আপেলটাকে সেদ্ধ কে আপেল খাবে? কেমন করে খাবে তুমি? প্রচুর দুষ্টু, আচ্ছা প্রচুর দুষ্টু, কাম্মা করে দেবো। তোমার চুল বাঁধতে হবে, চুলের ভীষণ বাজে অবস্থা। চলো বৃষ্টি নেমেছে, দেখা যাক কতদূর কী হয়, জোর হয়। আমি না একটুখানি আইব্রো করতে যাওয়া ভাবলাম, তো এখন দেখা যাক বৃষ্টি কি করবে আমাকে জানি না।
এই দেখো হাসছে, দেখো টুকি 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 টুকি। উলি বলি আদর করো, একটু আদর করে দাও তো মা আমাকে, একটু গলা জড়িয়ে ধরো। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোলে উঠতে হবে না। হ্যাঁ চলো আপেলটা সিদ্ধ করে নি। হ্যাঁ খাই দাই মেয়েকে একটু রেডি করে দিলাম, বুঝলে তো, একদম জামাটা চেঞ্জ করে দিলাম, কারণ হচ্ছে ও ঘেমে গেছিলো, তারপর হচ্ছে জামাটা একটু ভিজে ভিজে হয়ে গেছিলো, তারপর দুপুর থেকে ও জামাটা পরে আছে স্নান করে। তো এবার এখন পাল্টালাম, আবার সে রাতে পাল্টিয়ে দেবো, এখন আর পাল্টাবো না। আবার যদি খেতে খেতে গায়ে ফেলে দেয় ব্যাস, তখন আর এখন বলা যাচ্ছে না। আর ছেলে দিচ্ছে সন্ধে, ওই ধূপ নিয়ে আসছে। আর হ্যাঁ হ্যাঁ দিচ্ছি আমি। আর বিছানাটা এরকম পরিস্থিতি হয়ে আছে, একটু গুছিয়ে নেবো, তাহলে ঘরটা কম মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর মেয়ে কয়েকটা মানে খেলো বাসন কুসন, তো সেগুলো এখন একটু আমাকে গুছিয়ে গাজিয়ে ধুতে হবে আর কি। তো চলো এই ধূপটা না ছেলে দিতে পারবো না, যেহেতু আজকে না আমি নিরামিষই খেতে হয়েছি, মাছ মাংস ডিম কিছুই খাওয়া হয়নি। আর তারপর ডিম খেয়েছি কিন্তু স্নানের আগে। চলো ছেলেকে ধূপটা দিয়ে দিই মানে জায়গাতে। রেডি হয়ে গেছি, বললাম একটুখানি পার্লারে যাবো ভুরু প্লাক করতে। আর ছেলে পড়তে বসেছে, ছেলেকেও খাইয়ে দিয়েছি, মেয়েকে তো আপেলটা খাইয়েছিলাম, মেয়েকে এখন আমি আর কিছু খাওয়াবো না, একদম বাজার থেকে এসে খাওয়াবো। আর ছেলেকে এখন খাওয়াতে দিলাম ওই কেলগস চকর আর কলাকে স্লাই স্লাই করে কেটে দুধ দিয়ে খেতে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, সন্ধ্যে টিফিন ওর হয়ে গেছে। তো আমরা এখন একটুখানি বাজারে যাব, তোমার দাদাভাইকে ফোন করলাম, ফোন মানে আসছে, আর আমি পুরোপুরি রেডি, এরকম প্লাজো পরেছি আর টপ পরেছি, ঠিক আছে। আর একটা হালকা করে স্টোল নেবো। উফ, মানে মেঘটা না কোথায় চলে গেল উড়ে উড়ে, জানো তো, মেঘের কোনো বালাই নেই। মেয়ে আমার যা করেছে ঘরে, ক্লিপ ক্লিপ ছড়িয়ে ছিটিয়ে, মানে কি বলবো, দুনিয়ার ক্লিপগুলো হাতের সামনে পায় রে ফেলে দেয়, বুঝে পায় না যে ওর ওই ক্লিপগুলোকে কত ভালো লাগে। তো চলো এখন বাজারে যাব, আর দেখা যাক ভুরু প্লাক আদৌ করতে হস মানে আমি ভুরু প্লাক করতে গেলে ভুরু প্লাক হয় না, হয় দেখবো যার কাছে করি সে থাকে না, বন্ধ থাকে দোকান, এরকম। আবার বন্ধ না থাকলেও আবার খোলা থাকলেও যার কাছে মানে অনেকগুলো মেয়ে থাকে তো পার্লারে, তার মধ্যে আবার যার কাছে করি সে যদি আবার ঘর চলে যায়, মানে বাড়ি চলে যায়, তো সে ডিউটি সেরে, একটা টাইম থাকে তো ওর বাড়ি চলে যায়, তখন আবার অন্য কাছে করে আমার পোষায় না, ব্যাস এই করে আমার ভুরু প্লাগ হয় না। তো সেই জন্য এখন দেখা যাক ভুরু প্লাগটা আমার হয়ে উঠে কি না। ভুরু প্লাগ করতে গেলে তো অনেক সমস্যা, আমার বৃষ্টি নেমে যাবে, ঝড় চলে আসবে কোথা থেকে, একই তো ভুরু নেই আমার, তার মধ্যে যদি আবার ভুরু প্লাগগুলো মানে আইব্রোগুলো এতটাই হয়েছে তোমরা মানে কি বলবো, এই পোর্শনগুলো না মানে আইশ্যাডো দিতে পারবো না। আর কয়েকদিন পরেই আমার ছেলের ভীষণ বড় একটা প্রোগ্রাম আসছে, তো আমাদের এখানে যে 12 বছর পর গাজনটা বলছিলাম না, সেই গাজন উপলক্ষে আমার ছেলের প্রোগ্রামটা ফাইনালি হাতে গোনা 4-5টা দিন আছে, বুঝতে পেরেছো? তাহলে আর সময়টা একদম নেই, সেই জন্য ভুরু প্লাগটা করে নিচ্ছি। আর মানে প্রোগ্রামে কিছুদিন মানে কালকে ধরো কোথায় যাবে, আজকে যে ভুরু প্লাগ করে আসো না, মানে মুখটা না কীরকম লাগে, 2-4 দিন বেশ ইয়ে করে যেতে হয়, ভুরু প্লাগ করতে হয়। তো চলো এখন ওয়েট করি, তোমার দাদাভাই এক্ষুনি আসবে, ফোন করেছিলাম, সন্ধে দিচ্ছে দোকানে। তো চলো। ওই যে বললাম ভুরু প্লাগ কপালে নেই, যার কাছে করি সে নেই, মানে যেই দিদিটার মানে দোকান সেই নেই, অন্য মেয়েরা আছে, তবে অন্য মেয়েদের কাছে আমার করে একদমই পোষাবে না, সেই জন্য বললাম কালকে থাকবে নাকি, বলছে হ্যাঁ থাকবে। তোমাদের দাদাভাই পাম্পে তেল ভরে আমরা ফিরছিলাম, টাকা নিতে ভুলে গেছে, 500 টাকা নোট দিয়েছে, টাকা নিতে ভুলে গেছে। মানে এই হয় আর কি, একটু বেরোবো শান্তি করে বেরোতে পারবি না। তো ভাবলো যে আমি ভুরু প্লাগ করতে ঢুকে যাবো বোধহয়, কিন্তু ওই যে ঢুকে বেরিয়ে আসতে হলো। তোমার দাদাভাই গাড়িটা ব্যাক করছে, আমি আর ডাকলাম না পিছন, টাকা ফেরত নিতে ভুলে গেছে, এটা একটা ঝামেলা মানে ভীষণ। তো যাই হোক আমার ভুরু প্লাগও হলো না, আবার তার মধ্যে পাম্পে গিয়ে টাকাও নিল না, মানে ঝামেলা ঝামেলা ঝামেলা, বিরক্ত লেগে যাচ্ছে। যাই হোক আমি একটু বসবো এখানে। কোনো জিনিস কপালে না থাকলে কোনো কিছু হয় না। আর এই গাড়িটাই চাপলে আমার চুলগুলোর অবস্থা প্রচুর কাইল হয়ে যায়, আমি ঘর থেকে রেডি হয়ে বেরোয় তারপর এক রেডি হয়ে বাজে লাগে। আমি না ভুরু প্লাগ করবো বলে কত আশা করে এলাম, আমার না একদম ভালো লাগছে না, একদম না। দেখ জঘন্য লাগলো, মাথাটা গরম হয়ে গেল। এই মানে কি হয়তো পার্লারে না রোজ রোজ আসা সম্ভব না, এমনিতেই মাস দুয়েক পর বোধহয় আমি ভুরু প্লাগ করছি, এপ্রিল মাসে বোধহয় আমি ভুরু প্লাগ করেছিলাম প্রথমেই, মে মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল। চলো এখন ওয়েট করি। কপাল বড় বড্ড খারাপ,
বাড়ি থেকে বেরানোর সাথে সাথে মানে এমন ছুটি আমাদেরকে বাড়িতে নিয়ে চলে এলো না, মানে মাথা আমার গরম হয়ে গেল। আমি বললাম না ভুরু প্লাক করতে যাবো, আমার সাথে এটাই হয়। তো প্রচণ্ড লেভেলে বৃষ্টি হলো, ঝড় বৃষ্টি একবারে, মানে জাস্ট এখনও পড়ছে। বাড়িটা ঢুকেছি, সিঁড়িতে পা দিয়েছি, ব্যাস শুরু হয়ে গেছে বৃষ্টি। তো কি করব, সেই দুঃখে একটুখানি ভেজ পকোড়া নিয়ে এসেছিলাম, ভাগ্যিস, তো একটুখানি খাবো। আর আমাদের দুজনের জন্য মুড়ি নিয়েছি, ছেলে যেহেতু মুড়ি খাবে না, ও যেহেতু কেলগস চকো খেয়েছিল। আর মেয়েকে আসার সাথে সাথে মেয়ে কান্নাকাটি করছিল, সুজি খাওয়ালাম, দুধ সুজি খাওয়ালাম, খাইয়ে দাইয়ে একটুখানি ওই যে রেস্ট নিচ্ছে, ও সাঁড়াশি খাচ্ছে এখন। বসো। তো এখন খাবো আমরা মুড়ি, খেয়ে দিয়ে এখন ইয়ে করবো।
জল চলে এসছে, খেয়াল করো।
আমার সাথে যেটা হলো সেটা কিন্তু ভালো হলো না, আমার মন মেজাজ মাথা চুল দাঁড়িয়ে গেছে, আমার ভীষণ একদম গরম হয়ে গেছে, আমার একদম ভালো লাগছে না।
মা আয় যা যা, পোকা পোকা পোকা, এ এ
তো যাই বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করবো না, কারেন্ট তো অলরেডি আগে যাবে, মানে ঝড় বৃষ্টি হলে কারেন্ট যাবে, সেটা তো তোমরা জানোই। তো মানে কারেন্টটা কিছু হলেই যাবে। তাই ভালোই রকমই বৃষ্টি হলো, মানে এত বৃষ্টি হলো, মানে আমাদের খাটের তলাতে পুরো জল গড়িয়ে আসছে। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দেবো। ফিরে আসছি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর রাতের খাওয়া দাওয়া এখন পরের কথা, এখন তো সবে 9টা বাজতে যাচ্ছে। আর রাতের তো খাবোই, একটুখানি ভাত আছে, আর দুপুরে যে ভাত করেছিলাম গরম, সেই ভাত আছে, বুঝেছো? এখন মুড়ি খাওয়া তোড়জোড় চলছে। তো চলো টাটা, গুড নাইট।
বসো বাবা, বসো বসো।
ভিডিওটা শেষ করেও করতে পারলাম না, আসল কথাটাই তোমাদেরকে বলতে পারলাম না। যে কথাটা সকালবেলা বললাম, সকালবেলা নয় দুপুরবেলা বলবো বললাম, সেই কথাটাই তো তোমাদেরকে বলা হয়নি। তার আগে আমি ভিডিওটা ফট করে শেষ করলাম, কারণ হচ্ছে মাথা এমনি গরম ছিল। আর মেয়েকে দেখেছো, দেখবে শাড়ি পরেছে, ওই দেখো, ও দাদা দেখ মাম্মা,
আয় দে দে, দাও দেখে দাও দাও, হ্যাপ ব্যান্ডটা পরিয়ে দিই।
ওই শাড়িটা দেখলেই পরতে চাই। এটা আমার স্টোলটা। ওরে বাবা, দাঁত দেখেছো, কোদাল কোদাল দাঁত বেরিয়েছে, কোদাল কোদাল। তো মুড়ি টুড়ি খেয়ে বসে থাকতে থাকতে দেখছি কারেন্টটা ফট করে দিয়ে দিলো। কিন্তু কারেন্টটার পরেও আমাদের এখানে দেখছি প্রচণ্ড বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পরেও দেখছি কারেন্টটা ঠিক দিল, কারেন্টটা ভালো সার্ভিস দিল। আর আমার এমনি সন্ধ্যের পর থেকে বাজার যাওয়ার পর থেকে মন মেজাজটা একদমই ভালো নেই, কারণ আমি যে কাজ নিয়ে গেছি কোনো কাজই আমার কমপ্লিট করতে পারলাম না। তারপর দেখেছো এই যে কালো কালো এই যে মধ্যে এগুলো সব কিন্তু আমার ভুরু, এই দেখো। তো মন খারাপ নিয়েই বাড়ি ফিরতে হলো। তো যাই হোক, কি আর করা যাবে, কালকে দেখি। আমি বললাম না, এইটা কন্টিনিউ আমাকে এইভাবে চালাতে থাকলে একদিন একবার না একবার ঠিক ভুরু প্লাগটা হবে, মানে যেদিন যায় সেদিন হয় না।
যাই হোক, সবাই বলবে হয়তো ওর কাছে করলে না কেন, বাবা যার কাছে করে অভ্যস্ত তার কাছে ছাড়া আমি ভুরু প্লাগই করি না। তো হ্যাঁ, যেটা বলতে চেয়েছিলাম ষষ্ঠীর ব্যাপারটা তোমাদেরকে। তো সবাই ষষ্ঠী করতে যাচ্ছে, আমরা ষষ্ঠী করতে যেতে পারলাম না। তো কারণটা অনেকেই জানো, অনেকেই জানো না হয়তো, সেই জন্য বলে দিলাম। আমাদের ষষ্ঠী আছে বাপের বাড়িতে, তো ষষ্ঠী থাকতেও আমরা কোনোদিন সেইভাবে ষষ্ঠী খেতে পাইনি। সেই যে ষষ্ঠীর আনন্দ, সেই যে ষষ্ঠীর মজা, সেইভাবে আমরা কোনোদিনই পাইনি। এমনিই বিয়ের পর থেকে মানেনি জানেনি, না মেনেই আর জীবনটা এতদিন পেরিয়ে গেল বিয়েটা। তারপর হচ্ছে যদি বা মানলো, তারপর গেল আমার মা বাবা চলে গেল। তো তারপর দাদা বৌদি আছে, দাদা বৌদি এখন ওই, সেই জন্য আর ওরা আর কি ষষ্ঠী করবে, মা বাবার কি আছে যে ষষ্ঠী ওরা পালন করবে? তো সেই জন্য আমাদের আর ষষ্ঠীটা হয়ে উঠলো না। সেই জন্য আর মন খারাপ নেই সবসময়। সেই ষষ্ঠীর দিনকে এলেই আমার খুব কষ্ট লাগে যে সবাই যাচ্ছে ষষ্ঠী করতে, সবাই মানে কি বলবো শাড়ি পরে টাড়ি পরে যায় সেজে গুজে, আর সেই দিনটা পুরো আমি পুরো ঝিমাই। আর সেই দিনটা না দু একবার বোধহয় ব্লগ দিয়েছিলাম তোমাদেরকে, একবার দিয়েছিলাম ষষ্ঠীর দিন, কিন্তু এই দুটো বছর ষষ্ঠীর দিন তোমাদেরকে আমি ব্লগ দিতে পারিনি। কারণ হচ্ছে আমার মন মেজাজ এমনি ভালো থাকে না, ষষ্ঠীর দিনকে খুব কষ্ট লাগে। তো কষ্টটা আমার থেকে তোমাদের দাদা ভাইয়ের, যে এমন একটা শ্বশুরঘর করলো, ষষ্ঠী ভালো করে আর খেতে পেলো না। কি আর করবে, পরের জন্মে বলছি ভালো করে শ্বশুরঘর করো, আর পরের জন্মে ভালো করে ষষ্ঠী খেও। এটা ছাড়া তো আমার আর কিছু উপায় নেই। তো যাই হোক, চলো এখানে ভিডিওটা আমি শেষ করে দিয়েও আবার শেষ করতে পারলাম না, কথাটা বলার জন্য আবার এলাম।